Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে মাছ ধরার যে সিজন, সেটা কিন্তু আবার পুনরায় শীতকালীন পাসগুলো চালু হয়ে গেছে। আর এই শীতকালে বড় বড় মাছ কিন্তু খেয়ে থাকে। নদী বা পাশ পুকুরে যারা বড় মাছ ধরতে যাও তাদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। অনেকেই এই রেসিপিটা হয়তো দেখিয়েছে ইউটিউবে। তো এটা হচ্ছে নারকেলের বাকর। নারকেলের বাকর কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস মাছ ধরার ক্ষেত্রে, যেটা যদি আপনারা সঙ্গে করে নিয়ে যান আশা করি বড় মাছ আপনারা পাবেন। আর যে প্রসেসে বানানো আপনাদের দেখাবো, অবশ্যই সেই প্রসেসে বানানোর চেষ্টা করবেন, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। তো লালটু ভাইকে বলবো যে কি কি জিনিস লাগবে সেটা আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো গুঁড়ো মশলা বানানোর জন্য যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এই মাপগুলো। কিন্তু দেখুন আমরা জিনিসটা অল্প করে বানাচ্ছি, সেই জন্যই কিন্তু মাপগুলো অনেক অল্প অল্প নেওয়া আছে। আপনারা যদি বেশি করে বানান এই মাপের সাথে ক্যালকুলেট করে নেবেন। এখানে দু গ্রাম আছে শাহজিরে, একাঙ্কি আছে দু গ্রাম, এখানে রসুনের কোয়া আছে ছোট ছোট সাত কোয়া, দারচিনি আছে দু গ্রাম, কাংলা দুটো, স্টার আনিস দু পিস, এলাচ আছে দু গ্রাম, আর জৈত্রী আছে পাঁচ গ্রাম। আর এই দেখছেন জায়ফল একটা টুকরের চার ভাগের এক ভাগ, আর সাথে লাগছে হিং। এছাড়া যেটা লাগছে ঘি, পঞ্চাশ গ্রাম ঘি, সাদা তেল দুশো গ্রাম, ভালো নারকোল তেল দুশো গ্রাম, আর দুটো নারকোল। এই আমাদের উপকরণ, এই দিয়ে বানিয়ে নেব। আর রান্নায় চিনি দিতে লাগবে, চিনিটা আর এর মধ্যে রাখিনি, দেওয়ার সময় দেখাচ্ছি কিভাবে জিনিসটা পুরোপুরি বানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথম যে প্রসেস সেটা হচ্ছে এই যে দুটো নারকোল আমরা ভেঙে নিয়েছি, এর জল একদম অল্প জল বেরিয়েছে, জলটা আমাদের লাগবে না, ফেলে দেবো। তো এই নারকেল দুটোকে ফার্স্টে আমরা কুড়িয়ে নেব, এই নারকেল কুড়নি দিয়ে কুড়িয়ে নেব, আর তারপরে কুড়ানোর পর একবার মিক্সিতেও ঘুরিয়ে নেব। তো আমরা এই জিনিসটা করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই প্রসেসগুলো আমরা ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়।
দারচিনি আর একাঙ্কি একসাথে ভেজে নেবো। স্টার ফুলগুলো যেহেতু ভাজতে সময় লাগবে, এগুলোকেও এখনই দিয়ে দেবো।
মশলা রোস্ট হয়ে গেছে, দারচিনি রোস্ট হয়ে গেছে, দারচিনিগুলো তুলে নিচ্ছি। দিয়ে একাঙ্কিও হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নেবো। তারপরগুলো তুলে নিচ্ছি।
এগুলো তুলে নিলাম। এবারে এলাচগুলো দিয়ে দিচ্ছি।
আঁচটা কমিয়ে দিয়েছে।
আবার ধরাতে হবে না,
হুম হুম।
জায়ফল দিয়ে দিলাম। হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সারা জিরেটাও তুলে নেবো। লাস্টে ওই ঘিতেই রসুনটুকু, যেটুকু ঘি দিয়েছিলাম ওতেই রসুনটা একটু নেড়ে চেড়ে নেবো। গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা দেখলেন মশলা কিভাবে ভাজলাম, তো এই দেখুন মশলা ভাজা রেডি হয়ে গেছে। আর নারকেল এদিকে কুড়িয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। দেখুন নারকেলকে কুড়িয়ে মিক্সিতে দেওয়ার পর এরকম ফরম্যাটে চলে এসেছে। দুটো নারকেল থেকে এতটা পরিমাণ বেরিয়েছে। আর এই মশলা নেওয়া হয়েছে। দেখুন মশলাগুলোকে এবার আমরা বন্ধুরা হামাল দিস্তায় বেটে নেবো, আর তারপরের প্রসেসটা দেখাচ্ছি, দেখতে থাকুন।
বন্ধুরা, মশলা গুঁড়ো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হামালদিস্তায় কিন্তু আমরা গুঁড়ো করে নিয়েছি। এবার বাকি প্রসেসটা দেখানো হবে। বন্ধুরা, narkel bakor বানানোর নেক্সট প্রসেসটা শুরু করছি। কড়াইয়ের সামনে চলে এসেছি, গ্যাস জ্বালিয়ে নেব। দেখুন বাকি প্রসেসটা। প্রথমে আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, একদম লো আঁচে দেবেন, আঁচ একদম কমিয়ে দেবো। দেখুন, তো আমরা এতে হাফ কাপ জল দেবো। দেখুন, চিনি এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ। দেখুন বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে গলে যাবে। আমাদের নারকেল বাটা ভালো করে পেস্ট করে নেবেন, এটা আমরা দিয়ে দেবো। এতে দিয়ে দিলাম, দিয়ে এবারে নাড়াতে থাকবো। আর এই নাড়ানোর সাথে সাথেই একটা জিনিস দিয়ে দেবো এর মধ্যে, সেটা হচ্ছে হালকা ভেজে নেওয়া রসুনগুলো। এগুলোকে এর সাথেই নাড়তে থাকবো। খুব অল্প আঁচে কিন্তু করতে হবে, পোড়া না লেগে যায়। আর একটা জিনিস বন্ধুরা আমি দেখাইনি ইচ্ছা করেই, আমি জানি আপনারা কেটে কেটে ভিডিও দেখবেন, তাই জন্য একটা জিনিস সেটা কিন্তু আমি দেখাইনি, যেটা লাস্টে দেখাবো অবশ্যই, এই উপকরণের মধ্যেই লাগবে। এই জলটা আমাদের মেরে ফেলতে হবে, যতটা জল আছে দেখতে পাচ্ছেন, এর দুধটাকে মারতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পর বন্ধুরা হিংটা আমরা দিয়ে দেবো। মাছ ধরার যে কোনো উপকরণ বানাতে বন্ধুরা ধৈর্য কিন্তু লাগবে। আর অবশ্যই এই জিনিসটা বানিয়ে পুকুর বা নদীতে আপনারা ইউজ করলে রেজাল্ট পাবেনই পাবেন। আর যারা ভিডিওটা দেখছেন তারা যারা বানাবেন এই জিনিসটা অবশ্যই comment বক্সে জানাবেন রেজাল্ট কি হলো, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে স্ক্রিনের ওপর, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার। এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের যে রেজাল্ট হয়েছে তার ডিটেলস পাঠাতে পারেন।
নারকেলটা ফুটতে ফুটতেই কিন্তু একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। রসুন আর এর মধ্যে হিং দেওয়ার পর আরো একটা গন্ধ সুন্দর ছেড়েছে। লালটু ভাই, গন্ধ কিরকম বেরোচ্ছে?
দারুণ।
বন্ধুরা, জিনিসটা কিন্তু আস্তে আস্তে ফুটবে, ফুটতে দিতে হবে। দেখুন ফুটলে আস্তে আস্তে এই নারকেল দুধ থেকে কিছুটা তেল বেরোবে আর নারকেলের জলটা আস্তে আস্তে টেনে যাবে। পুরো প্রসেসটা বন্ধুরা একটু মন দিয়ে দেখবেন, তাহলে কিন্তু জিনিসটা ভালো বুঝতে পারবেন। এটা কিন্তু একদমই সাদা নারকেল বাকর, নারকেলের সাদা বাকর। কালারটাকে মেনটেন করতে হবে, কোনোভাবেই যেন পোড়া লেগে না যায় বা বেশি ভাজা না হয়ে যায়। কন্টিনিউ কিন্তু আমি নাড়তে থাকছি জিনিসটা, দেখতে থাকছেন। আর সাইড দিয়ে সাইড দিয়ে ফুট লাগতে শুরু করে দিয়েছে। দেখুন এটা একটা ফুট লাগলেই আমি কিন্তু এটা বন্ধ করে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুট লেগে গেছে, এরকম ফুটছে দেখুন, ফুটে ফুটে কিন্তু আস্তে আস্তে জলটা শুকিয়ে যাচ্ছে আর এই নারকেলের তেলটা আস্তে আস্তে বেরিয়ে আসছে। প্রচুর ফোটাবো না, যেহেতু এর আরো প্রসেস আছে, বাকি প্রসেসটা কিন্তু দেখতে থাকুন, কারণ একবারে এটা করলে জিনিসটা পোড়া লেগে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে আমরা গ্যাসটাকে অফ করে দিয়ে জিনিসটাকে কিন্তু নামিয়ে নেব। কি পজিশনে নামাচ্ছি দেখুন, ফোট লেগে গেছে, জল অনেক শুকিয়ে গেছে, আগের মতো আর জল নেই, জিনিসটা কাদা কাদা হয়ে গেছে। এবারে বন্ধ করে নামিয়ে নিচ্ছি। কড়াই প্রায় পরিষ্কার। এবারে যে ঘিটা আমরা কিনেছিলাম পঞ্চাশ গ্রাম, পুরো ঢেলে দেবো। যে জিনিসটা বলেছিলাম আমাদের লাগবে, সেটা কিন্তু এই জিনিসটা কিন্তু লাগবেই বন্ধুরা, কারণ তাহলেই এই নারকেল বাকর অরিজিনালি ভালো হবে আর মাছ অ্যাটাক ভালো করবে। দেখতে পাবেন, বানিয়ে একবার দেখুন। অনেক বড় বড় শিকারীরা তো বানাচ্ছে, আপনি আমি হয়তো অনেক ছোট শিকারী, তাও প্রসেসটা দেখে যারা শিখতে ইচ্ছুক তারা একবার বানিয়ে দেখে চেষ্টা করবে। এই ঘিতে এটা হচ্ছে একশো গ্রাম নারকেল ডাস্ট, দোকান থেকে কিনে আনা নারকেল ডাস্ট। এই নারকেল ডাস্টটাকে ভাজবো।
জাস্ট কিন্তু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেবো ঘিয়ের সাথে। প্রচুর ভাজবো না, যাতে বাদামি কালার চলে আসে। ঘিয়ে ভাজা নারকেল ডাঁশটা তুলে নিচ্ছি। নারকেল ভাজা তুলে নিয়েছি, আর নারকেলের সেদ্ধ করে এটাও তুলে নিয়েছি। এবারে কড়াই আবার জ্বালাচ্ছি। দেখুন, ফার্স্টে সাদা তেল দিয়ে দিলাম। দেখুন দুশো গ্রাম সাদা তেল পুরো দিয়ে দিলাম। সাদা তেলটা বদলে আপনারা নারকেল তেল দিতে পারেন, কিন্তু আমি সাদা তেলেই বানাই, বাকি আপনাদের ইচ্ছে। একই সাথে নারকেলটাও দিয়ে দেবো, নারকেল তেলটাও। নারকেল তেল সবটা দিয়ে দেওয়া হলো। এটা গরম হয়ে গেছে, নারকেল তেলটা পুরো গলে গেছে, সব গলে গেছে। এবার এই নারকেলের পেস্টটা দিয়ে দেবো। বন্ধুরা দেখছেন জিনিসটা কেমন হচ্ছে, কন্টিনিউ কিন্তু নাড়বেন। এর মধ্যে যা জল ছিল এবারে কিন্তু সব জলটুকু বেরিয়ে যাবে। ভালো করে প্রসেসটা দেখবেন বন্ধুরা, নয়তো ভুল করলে কিন্তু পুরো জিনিসটা নষ্ট হয়ে যাবে। এটা খুব রিক্সি একটা জিনিস, আর এতে মাছ প্রচুর পরিমাণে খায়। আপনারা যারা মাছ ধরে তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন, তারা অবশ্যই আপনাদেরকে বলবে যে এতে কি পরিমাণ মাছ খায়। দেখুন কিরম ফুট মারবে, দেখতে থাকুন। বাকি জলটুকুও কিন্তু বাষ্প হয়ে উড়ে যাবে। জিনিসটা হালকা ভাজতে দেবো আমি, তবে বাদামি করে ফেলবো না।
দেখুন জিনিসটা ফুটে পুরো নারকলের গন্ধে গন্ধ করে দিয়েছে। দেখুন এরকম কালার এসে গেছে, জিনিসটা কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে। দেখুন এরকম কাইয়ের মতো ভাজা হয়ে গেছে।
আমি টেনশন।
তো এবারে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে জাস্ট একটা ফুট মারতে দেবো, দিয়ে বন্ধ করে দেবো। সম্পূর্ণ তেলটা দেখুন টেনে নিচ্ছে আস্তে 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 আস্তে, আর যা জল ছিল সব শুকিয়ে গেছে। ঠিক আছে, জিনিসটাকে এবারে এখানে বন্ধ করে দেবো। গ্যাসের গ্যাসটা বন্ধ করে দিলাম, আর কিন্তু নাড়তে থাকবো, কারণ না নাড়লে বন্ধুরা এক জায়গায় এটা পোড়া লেগে যেতে পারে। এটা নাড়তে নাড়তে কিছুটা নাড়তে হবে, মনে হবে যখন আমার যে জিনিসটা একটুখানি এর গরম ভাবটা কাটতে কাটতেই আমরা কিন্তু ওই ভাজা নারকেলটা যেটা আছে এটা দিয়ে দেবো। তো এবারে দেখুন এটা কিন্তু গরম আছে প্রচন্ড, এটা কিন্তু প্রচন্ড গরম আছে জিনিসটা, তো এর মধ্যেই আস্তে আস্তে দিয়ে দেবো সমস্ত নারকেল। তো বন্ধুরা জিনিসটা আমরা নামিয়ে নিয়েছি। এবার পাখার সামনে এটাকে ঠান্ডা হতে দিয়েছি। এটা কিছুটা অল্প ঠান্ডা হলেই এর সাথে গুঁড়ো মশলাটা মেশাবো। ঠিক আছে বন্ধুরা, তো এটা ঠান্ডা হচ্ছে, দেখতে থাকুন। জিনিসটা ঠান্ডা হয়ে গেছে, এর সাথে এবারে আমরা গুঁড়ো মশলাটা মিশিয়ে দেবো আস্তে আস্তে। এই দেখুন গুঁড়ো মশলাটা দেখতে পাচ্ছেন, গুঁড়ো মশলাটা আমরা মিশিয়ে দেবো। ভালো করে নাড়তে হবে।
ভালো করে মশলাটাকে মিশিয়ে নেবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়নি, অল্প গরম আছে। আর মশলাগুলো এর সাথে মিক্সড হয়ে যাবে। খুব সুন্দর স্মেল ছেড়েছে। আপনারা যারা বানাবেন অবশ্যই বুঝতে পারবেন, কারণ ক্যামেরায় তো গন্ধ পাবেন না। দেখুন জিনিসটা, আমাদের সাদা নারকেল বাকর কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, সম্পূর্ণ নারকেলের সাদা বাকর কিভাবে বানায় সেটা কিন্তু দেখিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমাদের নারকেলের সাদা বাকর একদম রেডি। এই কৌটোয় আমরা তুলে নেব জিনিসটাকে। কিভাবে ইউজ করবেন, কিভাবে রাখবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই জিনিসটা ছ মাস খুব আরামসে চলে যাবে। এর তেল যতক্ষণ থাকবে খুব ভালোভাবে চলে যাবে। আর যদি কখনো তেল মনে হয় কমে যাচ্ছে, আপনারা নারকেল তেল এর সাথে আলাদা করে একটু গরম করে মিক্সড করে দেবেন। আর এটা ফেলার নিয়ম হচ্ছে, এটা লাড্ডু টোপ মানে সুজি, বাদাম খোল বা ছাতুর টোপের ভেতরে পুর হিসেবে আপনারা দিতে পারবেন। এটাই ছিল এই আজকের ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করলে আমাদের ভালো লাগবে। নারকেল বাকর এটা ইউটিউবে অনেকেই হয়তো দেখিয়েছে, আমাদের প্রসেসটা আমরা দেখিয়ে দিলাম। বানিয়ে যদি রেজাল্ট পান অবশ্যই জানাবেন। পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।